না, খুবই ভালো লাগছে। প্রচুর সংখ্যক আমাদের সমর্থক, কার্যকর্তা, নেতৃত্বরা রামনগরে জড়ো হয়েছেন। তো এটাতে বোঝা যায় যে রামনগরে মানুষ খুব উৎসাহিত এবং আমি বলবো আমার দিক থেকে যদি বলি যে আমাকে তারা কিন্তু প্রার্থী হিসেবে তারা মেনে নিয়েছেন, গ্রহণ করেছেন। তো আমাদের ভারতীয় জনতা পার্টি এটাই সিস্টেম, যাকে প্রার্থী করা হয় তারা কিন্তু কার্যকর্তারা সম্মান জানান, তাদেরকে গ্রহণ করেন। তো রামনগরবাসীর কাছে আমার প্রত্যাশা থাকবে, আমাকে তারা আশীর্বাদ করবেন, কাজ করার সুযোগ দেবেন। আমি রামনগরের জন্য, রামনগর উন্নয়নের জন্য আমাদের সরকারের যে চিন্তাভাবনা, কেন্দ্রীয় সরকার, মোদিজির নেতৃত্বে সরকার, তার যে চিন্তাভাবনা এবং এখানে ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে সরকার চলছে তার যে চিন্তাভাবনার সামনে বিষয়কে সামনে রেখে রামনগর উন্নয়নে আমি কাজ করব।
প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্ত স্ত্রীও উপস্থিত আছেন, কি বলবেন এই ব্যাপারটা, একটা আশীর্বাদ স্বরূপ?
ওনার সঙ্গে আমার কালকে কথা হয়েছে, উনি এখন ঢুকবেন মাঠে। তো ওনার শারীরিক অবস্থা এতটা ভালো না, তবে উনি আশীর্বাদ করার জন্য এই সবার সঙ্গে সবাইকে শুভেচ্ছা জানানোর জন্য উনি কিছুক্ষণের মধ্যে আমাদের সঙ্গে থাকবেন। তো আমার খুব ভালো লাগছে যে সুরজিৎ দত্ত নেই, ওনার অকাল প্রয়াণে আমরা অত্যন্ত ওনাকে আমরা মিস করছি রামনগরবাসী। রামনগরের জন্য উনি অনেক কাজ করেছেন। তো ওনার সহধর্মিণী আমাদেরকে আশীর্বাদ করে এসেছেন, মানে ওনার পরিবার পক্ষ থেকেও আমাদের প্রতি সমর্থন আছে প্রার্থীর প্রতি, এটাই আমি বলবো।
রামনগরবাসীর জন্য কি বার্তা থাকবে আপনার?
বার্তা থাকবে আমাকে কাজ করার সুযোগ জন্য, আমাকে আশীর্বাদ করার জন্য, আমি রামনগরবাসীর জন্য রামনগর উন্নয়নের সার্বিক উন্নয়নে আমি চেষ্টা করবো কাজ করবো।
অনেক দিনের বিধায়ক ছিলেন, জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্ত। সুরজিৎ দত্ত প্রয়াণে উপনির্বাচন এবং প্রার্থী হয়েছে মেয়র দীপক মজুমদার, কি বলবেন এ ব্যাপারে আপনি?
প্রার্থী হয়েছেন মেয়র দীপক মজুমদার। আশা করি সুরজিৎ দত্ত মধ্যেই কাজ করবেন। আমাদের এলাকায় যাতে খুশি থাকে সেই কথা হবে সব।
আপনি অসুস্থ, আপনি ছুটে এসেছেন ওনার মনোনয়নপত্র দাখিলে।
হ্যাঁ, আমি অসুস্থ, খুবই অসুস্থ। আমি কালকে এসেছি বাংলা থেকে চিকিৎসা করিয়ে, তবু আমার তো আসতে হয়নি। আমার তো এটা প্রাণের জায়গা, সুরজিৎ দত্ত প্রাণের জায়গা।
আপনি রামনগর ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন?
রামনগর উদ্দেশ্য এটাই বলবো যে তোমরা সবাই অলিককে পেয়েছো, অলিকের সঙ্গে হাত মিলিয়ে কাজ করো আর সবাই ভালো থেকো, এলাকাটাকে সুস্থ রেখো।
Thank you.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.